উত্তেজনার আঁচ আরও বাড়ল কোরীয় উপদ্বীপে। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন ঘোষণা দিয়েছেন, দেশটির পারমাণবিক অস্ত্রের মজুত বাড়ানো হবে। ১৮ আগস্ট একটি নৌ ধ্বংসকারী চৌ হিয়ন পরিদর্শন এবং যুদ্ধ জাহাজের অস্ত্র ব্যবস্থা সম্পর্কে প্রতিবেদন পাওয়ার পর এই ঘোষণা দেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা। কিম জং উন দেশের সরকারি সংবাদ সংস্থা কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সিকে বলেন, যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার তীব্র সামরিক জোট এবং তাদের পেশি শক্তির প্রদর্শনের ইঙ্গিত যুদ্ধ শুরুর ইচ্ছার সবচেয়ে স্পষ্ট প্রকাশ। বিদ্যমান পরিস্থিতির জন্য আমাদের সামরিক কৌশল ও অনুশীলনে আমূল এবং দ্রুত পরিবর্তন আনা এবং পারমাণবিকীকরণের দ্রুত সম্প্রসারণ করা প্রয়োজন। কিমের মতে, বর্তমান বৈশ্বিক নিরাপত্তা পরিস্থিতি উত্তর কোরিয়াকে দ্রুত পারমাণবিক অস্ত্র ভান্ডার বাড়াতে বাধ্য করছে। কিম অভিযোগ করেছেন, যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার যৌথ সামরিক মহড়ায় পারমাণবিক উপাদান অন্তর্ভুক্ত ছিল। যদিও সিওল এবং ওয়াশিংটন দাবি করছে এসব মহড়া শুধুমাত্র প্রতিরক্ষামূলক উদ্দেশ্যে। তবে পিয়ংইয়াং নিয়মিত এসব মহড়াকে আগ্রাসনের প্রস্তুতি হিসেবে আখ্যা দেয় এবং প্রায়ই এসবের প্রতিক্রিয়ায় অস্ত্র পরীক্ষা চালায়। ১৮ আগস্ট সাউথ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সীমান্ত এলাকায় উত্তেজনা থাকলেও লাইভ ফায়ার মহড়া স্থগিত করার কোনো পরিকল্পনা তাদের নেই। মন্ত্রণালয়ের উপমুখপাত্র লি কিউং হো জানিয়েছেন, সীমান্তবর্তী দ্বীপগুলোতে মহড়া বন্ধের বিষয়ে কোনো পর্যালোচনা হয়নি। এ বছরের বার্ষিক যৌথ সামরিক মহড়া উলচি ফ্রিডম শিল্ড শুরু হওয়ার দিনেই কিম এই ঘোষণা দিয়েছেন। সামরিক বিশ্লেষকেরা পিয়ংইয়াংয়ের সম্ভাব্য প্রতিক্রিয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। এ বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায় উদ্বেগ প্রকাশ করেছে এবং সম্ভাব্য উত্তেজনার দিকটি চরম সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করা হচ্ছে। এদিকে সাউথ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং উত্তেজনা কমানোর আহ্বান দিয়েছেন। ২০১৮ সালে স্বাক্ষরিত আন্তঃকোরীয় সামরিক চুক্তি বিষয়ে তিনি জানান, বর্তমানে কোনো নতুন তথ্য শেয়ার করতে পারছেন না, তবে সরকারের প্রচেষ্টা কোরীয় উপদ্বীপে শান্তি প্রতিষ্ঠার জন্য সমর্থনযোগ্য। আফ্রিদা ইফরাত, news24.